আমি অত্যন্ত আনন্দিত, ওদেরকে আমাদের ইসলামের সুশীতল ছায়ায় ওদেরকে বরণ করে নিছি। কালকে আমাদের মসজিদের ইমাম, মুয়াজ্জিন এবং অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিল। পাশাপাশি আমাদের গ্রামে যেহেতু ঈদ মৌসুম, এই গ্রামে কালকেও অনেক মেহমান আসছিল, তারাও অত্যন্ত আনন্দিত এই ব্যাপারে। তো আমি অত্যন্ত আনন্দিত, আমাদের ছোট ভাই দুইজন আমাদের গ্রামেরই সন্তান, ওরা আমাদের ইসলাম ধর্ম গ্রহণ করেছে। আমি চাইব এরকম আরও দলে দলে মানুষ ইসলামের ছায়াতলে আসুক।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি এখন আছি পূর্ব মুরাদপুর উকিলপাড়া, উকিলপাড়া জামে মসজিদে। তো গতকাল এই মসজিদের মধ্যে দুইজন কলমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছে আনুষ্ঠানিকভাবে, সরকারি আইন মেনে, সব কিছু মেনে ওরা ইসলাম ধর্ম গ্রহণ করছে। তো এই গ্রামের আমার সামনে তিনজন মুসল্লি দাঁড়িয়ে আছে এবং কি মুয়াজ্জিন সহ আছে চারজন। তো এই গ্রামের কৃতি সন্তান, তো ওনাদের কাছ থেকে আমরা জানতে চেষ্টা করব এই দুইজন মুসলমান হলো ওনাদের অনুভূতি কেমন বা ওনাদের কেমন লাগতেছে, আমাদের দুইজন মুসলমান ভাই বেড়ে গেল, এই বিষয়ে ওনাদের কাছ থেকে জানতে চেষ্টা করব। তো ভাই, আপনার অনুভূতি কেমন যে আপনাদের সরজমিনে এত কখনো আপনাদের মতো এরকম সাক্ষী হয় নাই, তো আপনার কেমন লাগতেছে তারা কলমা পড়ে মুসলমান হলো আনুষ্ঠানিকভাবে, একটু যদি সবার উদ্দেশ্যে বলতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের মসজিদে এই প্রথমেই কোনো ভাই, ভিন্নধর্মী কোনো ভাই ইসলাম ধর্ম গ্রহণ করলো। তো অবশ্যই এটা একজন মুসলমান হিসেবে তো ভালো লাগার বিষয়। পাশাপাশি এই মসজিদের একজন আমি মুসল্লি হওয়ার স্বার্থেও আমার অনুভূতি ছিল বেশ দারুণ। কারণ এই দুই ভাইকে যখন এখানে কালামা পড়লো সবার সামনে এবং সব আইন কানুন মেনেই ভাইয়েরা ভিন্ন ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করলো, তখন আসলেই বেশ একটা শান্তি অনুভূতি হলো আমাদের মাঝে। তো আলহামদুলিল্লাহ, আমরা গ্রামবাসী যতটুকু সম্ভব আমাদের সাধ্য অনুযায়ী ভাইদেরকে বরণ করে নিয়েছি এবং এটাই প্রতিশ্রুতি দিয়েছি, যতটুকু সম্ভব আমরা তাদেরকে ভবিষ্যতে সহযোগিতা করব।
আচ্ছা, এই কিছুদিন আগে আমাদের রোজা গেছে, রোজার মাস গেছে কিছুদিন, তার আগের দিন ঈদ ছিল। তো ঈদের পরের দিন তারা যে এরকম ইসলামের এই কালিমা পতাকা তলে আসলো।
ভাইয়েরা তো আগে থেকেই, রোজার আগে থেকেই ইসলাম ধর্ম গ্রহণ করেছিল, কিন্তু এখানে আনুষ্ঠানিকভাবে এখানে আসা হয় না এরকম। তো ভাইয়েরা হুজুরের সাথে যোগাযোগ করলো যে কীভাবে গ্রামে আসা যায়। তো হুজুর সকল পন্থা বলে দিছে কীভাবে আসতে হবে, কারণ এটা হচ্ছে আসলে একটা ধর্ম থেকে আরেকটা ধর্মে আসা এটা সহজ ব্যাপার না। আপনি কালেমা পড়ে ফেললেন, চলে আসলেন, এরকম বিষয়টা না। আসলে দেশীয় আইন মেনেও আসতে হয়। সুতরাং ভাইয়েরা সব কিছু দেশীয় আইনের সব কিছু, সব কাগজপত্র রেডি করলো এবং হুজুরের নির্দেশনা অনুযায়ী সব কিছু নিয়ে আসছে, সবার সামনে উপস্থিত করছে। এরপরেই ভাইয়েরা ইসলাম ধর্ম হুজুরের সামনে কালিমা পড়ে গ্রহণ করলো। আসলে আমার না শুধু, মাশাআল্লাহ যারা ছিল সবাই তাদেরকে এমনভাবে বরণ করে নিল। আমি প্রথমে বলছিলাম যে এই প্রথম আমাদের মসজিদে, ইভেন আমাদের হুজুরও, হুজুর প্রায় 22-23 বছর এই মসজিদের সার্ভিস, ওনার হাতে কখনো এরকম হয় নাই। এই প্রথম দুই ভাই, ওনারও আবেগ আপ্লুত হয়ে গেছিলো, প্লাস আমরা সবাই মুসল্লিরা যারা ছিলাম তারাও একই অবস্থা ছিল। আমরা ভাইয়ের জন্য, ভাই দুজনের জন্য মন থেকে দোয়া করছিলাম এবং সামনে ইনশাল্লাহ যতটুকু সম্ভব সহযোগিতা, দোয়া যাই প্রয়োজন তাই করবো ইনশাল্লাহ।
আপনাকে অনেক ধন্যবাদ অনেক মূল্যবান কথা সবার উদ্দেশ্যে তুলে ধরার জন্য। তো আমাদের আরেকজন মুসল্লির কাছ থেকে জানতে চেষ্টা করব, ভাই, আপনার কেমন লাগছে ওদের এই যে ইসলামের পতাকা তলে আসছে, সবার উদ্দেশ্যে যদি একটু বলতেন।
জি, আসসালামু আলাইকুম। আমি <clears throat> সাইফুল ইসলাম, অত্র গ্রামেরই সন্তান। তো আমাদের ছোট ভাই, ওরা আমার ছোট ভাই, একজন আমার আপন ছোট ভাইয়ের বন্ধু। ওরা আনুষ্ঠানিকভাবে কালকে কালেমা পড়ে হুজুরের সাথে আমাদের গ্রামের মসজিদে ইসলাম ধর্ম গ্রহণ করছে আর কি। তো আমি অত্যন্ত আনন্দিত অত্র এলাকার, অত্র গ্রামের সন্তান হিসেবে, এবং ওরা আমাদের গ্রামেরই সন্তান, আমার ছোট ভাইয়ের বন্ধু। তো আমি অত্যন্ত আনন্দিত। <clears throat> ওদেরকে আমাদের ইসলামের সুশীতল ছায়ায় ওদেরকে বরণ করে নিছি। কালকে আমাদের মসজিদের ইমাম, মুয়াজ্জিন এবং অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিল। পাশাপাশি আমাদের গ্রামে যেহেতু ঈদ মৌসুম, এই গ্রামে কালকেও অনেক মেহমান আসছিল, তারাও অত্যন্ত আনন্দিত এই ব্যাপারে। তো আমি অত্যন্ত আনন্দিত, আমাদের ছোট ভাই দুইজন আমাদের গ্রামেরই সন্তান, ওরা আমাদের ইসলাম ধর্ম গ্রহণ করেছে। আমি চাইব এরকম আরও দলে দলে মানুষ ইসলামের ছায়াতলে আসুক। তো আমাদের গ্রামের সবাই মোটামুটি উপস্থিত থেকে ওদেরকে যতটুকু সাহায্য সহযোগিতা করার সবাই প্রতিশ্রুতি দিয়েছে এবং আমরাও চেষ্টা করব আমাদের মতো করে ওদেরকে সাহায্য এবং সহযোগিতা করার জন্য।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। তো এখানে আরেকজন মুসল্লি, আপনার কাছ থেকে জানতে চেষ্টা করব, আপনার অনুভূতি কেমন ছিল কালকে যারা ইসলামের পতাকা তলে আসছে, এই বিষয়ে সবার উদ্দেশ্যে একটু শেয়ার করতেন।
জি, আলহামদুলিল্লাহ। সর্বপ্রথমে আল্লাহর কাছে শুকরিয়া করতেছি, এই দুইজন ভাই আমাদের মুসলমান ধর্ম, ইসলাম ধর্মকে কবুল করেছেন এবং আমরা সবাই খুশি, আমরা সবাই একমত। আর সবাই, আমি কি বলবো, আমার আগে তো ওরা দুইজন, আমার ছোট ওরা দুইজন বলছে, যাক, আমরা ওদের সাথে একমত। আর ঈদের আনন্দের সাথে আরেকটা আনন্দ আমাদের বেড়ে গেল, আমাদের দুই ভাই ইসলাম ধর্ম কবুল করেছে এবং ইসলাম ধর্ম কবুল করেছে। আলহামদুলিল্লাহ। গ্রামের দুইজন, আমরা মুসলমান হিসেবে ভাই বলতেছি আর কি, মুসলমান হয়েছে এই জন্য আমরা দুই ভাই বলতেছি, দুইজন একসাথে মুসলমান হয়েছে, সাথে একমত। আর যা সাহায্য সহযোগিতা করা লাগে ইনশাল্লাহ যতটুকু সম্ভব আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। তো এখানে যিনি সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ান, এই মসজিদের মুয়াজ্জিন, তো ওনার অনুভূতি আমরা জানতে চেষ্টা করব। ওনার তো দুইজন মুসল্লি বেড়ে গেল, হয়তো তারা চিটাং থাকে, মাঝে মধ্যে এখানে এসে তারা ইবাদত করে। তো আমরা ওনার কাছ থেকে জানতে চেষ্টা করব, উনি সরজমিনে উপস্থিত ছিলেন, তো উনি সবসময় এখানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ান, তো ওনার অনুভূতি কেমন? উনি যেহেতু এখানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ান, সবার চেয়ে অন্যরকম অনুভূতি হবে। তো এখানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ান, আপনার এই মসজিদে দুইজন, এই সর্বপ্রথম আমাদের সীতাকুণ্ডের এই আপনার উকিলপাড়ার মধ্যে দুইজন হিন্দু থেকে ইসলাম ধর্ম গ্রহণ করছে, তো আপনার অনুভূতিটা সবার উদ্দেশ্যে শেয়ার করবেন প্লিজ।
আলহামদুলিল্লাহ, আমাদের কাছে পবিত্র ঈদুল ফিতরের দিন, হ্যাঁ, তার পরের দিনই শুক্রবার ছিল, তাও আনন্দের দিন। সব কিছু মিলেই ঈদের দিন, তার পরবর্তী দিন জুমার দিন, এই জুমার দিনে আপনার ভরপুর মুসল্লির সামনে যে ভাইয়েরা ইসলাম ধর্ম গ্রহণ এর আনুষ্ঠানিকতা করছে, এটাতে সকল মুসল্লি, যারা সকল মুসল্লি অত্যন্ত খুশি হয়েছে, আমাদের অনেক ভালো লেগেছে আলহামদুলিল্লাহ।
যেখানে সবসময় নামাজ পড়ান, তো আপনার এই মসজিদের মধ্যে যারা ইসলাম ধর্ম গ্রহণ করছে, আপনার কীরকম লাগছে একটু বলতেন সবার উদ্দেশ্যে, তো আপনার অনুভূতিটা একটু প্রকাশ করেন।
হ্যাঁ, আমাদের খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
ওরা যে ইসলাম ধর্ম গ্রহণ করলো, আমরা কিছু মুসলমান হইয়াও পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ি না।
হ্যাঁ, মন থেকে ওনাদেরকে স্বাগতম জানাই আমরা।
স্বাগত জানাইছেন আপনারা সবাই, স্বাগত জানাইছেন।
সবাই, সবাই, আমাদের গ্রামের সবাই এটা নিয়ে খুশি আছে।
আচ্ছা, তো আমরা চেষ্টা করব যারা ভিন্ন ধর্ম থেকে আমাদের ধর্ম আসতেছে, আমরা চেষ্টা করব আমাদের ধর্মটা সবার সামনে সুন্দর করে উপস্থাপন করার জন্য। যদি আমরা নিজেদের ধর্মকে অন্যজনকে উপস্থাপন করতে পারি, তাহলে আমাদের এই ইসলামের পতাকা তলে আরও অনেক অনেক যারা মুসলমান ধর্ম গ্রহণ করতে চায়, অমুসলিম, তারা ইসলামের পতাকা তলে আসবে। ইসলাম ধর্ম জোর করে কাউকে মুসলমান বানায় না, স্বেচ্ছায় ইসলামকে বুঝে জেনে যদি মুসলমান হয়, তাহলে ইসলাম ধর্ম তাদেরকে স্বাগত জানায়।